Radha मेरी स्वामिनी और मैं राधे को दास, जन्म जन्म मोहे दीजियो श्री वृंदावन धामवास। রাধে রাধে। ভীষ্ম পঞ্চক ব্রত বাড়িতে আমরা কিভাবে সহজ আর সরলভাবে পালন করতে পারি, ভীষ্ম পঞ্চক ব্রত পালন করার বিধি নিয়ম, কি আহার করব, কি বর্জন করব, কবে থেকে আমরা শুরু করব এবং কয়দিন আমরা এই ব্রত পালন করব, ব্রতের পালন কিভাবে করব, একাদশীর পরের দিন পালন আমরা কিভাবে করব, এই সব কিছু আমরা এই ভিডিওর মাধ্যমে জানব। আজ আমরা সম্পূর্ণ ভীষ্ম পঞ্চক ব্রত পালন করার বিধি নিয়ম জানব। প্রিয় ভক্ত, ভিডিওর শেষ পর্যন্ত এই কথাগুলি শ্রবণ করুন। সরল আর সহজভাবে আমরা এই ব্রত পালন করে ভগবানের বিশেষ কৃপা প্রাপ্ত করতে পারি। অনেকেরই মনে অনেক প্রশ্ন রয়েছে এই ব্রত নিয়ে, সকলের সব রকমের প্রশ্নের উত্তর প্রদান করব। সবথেকে গুরুত্বপূর্ণ হলো এই ভীষ্ম পঞ্চক ব্রত পালন করার মাধ্যমে আমরা ভগবানকে সন্তুষ্ট করতে পারি। আর এই ব্রত সেই সত্য যুগ থেকে রয়েছে, এমন নয় দ্বাপরে শুরু হয়েছে। দ্বাপর যুগে ভীষ্মদেব এই ব্রত পালন করে ভগবানকে প্রসন্ন করেছিলেন, তাই তার ভক্তের নামে এই ব্রত প্রসিদ্ধ হয়েছে। কিন্তু এই ব্রত সত্য যুগ থেকে ছিল। তো দ্বাপরের আগে এই ব্রতের নাম ছিল বিষ্ণু পঞ্চক, ভগবান বিষ্ণুর নামে। তারপরে ভগবানের মহান ভক্ত এই ভীষ্মদেব যখন এই ব্রত পালন করে ভগবানকে প্রসন্ন করেছিল আর কঠোরভাবে তিনি এই ব্রত পালন করেছিলেন, তাই তার নামে প্রসিদ্ধ হয়েছে ভীষ্ম পঞ্চক ব্রত। হরিভক্তি বিলাসে বর্ণিত আছে এই ভীষ্ম পঞ্চক ব্রত পালন করা উচিত আমাদের ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য, একমাত্র ভগবানকে প্রসন্ন করার জন্যই এই ব্রত পালন করা উচিত। তো আমরা বাড়িতে কিভাবে সরলভাবে এই ব্রত পালন করতে পারি সেই বিধি এখন আমরা জানব। 2 নভেম্বর থেকে 5 নভেম্বর পর্যন্ত এই 4 দিন ভীষ্ম পঞ্চক ব্রত পালন করার বিধি রয়েছে। যদিও 5 দিন এই ব্রত হয়ে থাকে, কিন্তু ভগবানের বিশেষ কৃপার মাধ্যমে 4 দিনেই এইবার এই ব্রত সম্পন্ন হবে। তো 2 নভেম্বর অর্থাৎ একাদশীর দিন থেকে ভীষ্ম পঞ্চক ব্রত শুরু হবে আর 5 নভেম্বর রাতে চাঁদ দেখে আমরা পালন করব। 2 নভেম্বর একাদশীর দিন আমরা ফল আর জল গ্রহণ করে একাদশীর ব্রত পালন করব। একাদশীর পরের দিন পালন আমরা কিভাবে করব? যেহেতু ব্রত রয়েছে 5 তারিখ পর্যন্ত, তো অনেকের মনে এই প্রশ্ন রয়েছে পালন কিভাবে করব। তো দুটি সিদ্ধান্ত রয়েছে। একটি হলো 2 তারিখে আমরা এই ব্রত পালন করার পরে 3 তারিখে সকালে পালন আমরা একটা জগন্নাথের মহাপ্রসাদ নির্মল্য গ্রহণ করতে পারি, একটা দানা, এর মাধ্যমে আমাদের পালন হয়ে যাবে। তো এই ব্রত পালন করারও 3টি স্তর রয়েছে, যার যেভাবে সম্ভব সে সেইভাবেই ব্রত পালন করুন। তো আমরা 2 তারিখ থেকে এই ব্রত শুরু করব, একাদশীর ব্রত পালন করব। একাদশীর পরের দিন দ্বাদশী দিন একটা আমরা জগন্নাথের চাল গ্রহণ করে পালন করে নেব। তারপর থেকে ফল আহার করে ব্রত পালন করে যাব। আর 5 তারিখ রাতে চাঁদকে দেখে আমরা পালন করব। এবং এই 4 দিন যে ব্রত রয়েছে ভীষ্ম পঞ্চক ব্রত, 2 তারিখ থেকে 5 তারিখ, এরও আবার 3টি স্তর রয়েছে। ওই 3টি স্তর আমরা জানবো। তো যেটা আমাদের পক্ষে সহজ হয় সেটাই আমাদের করা উচিত। তো বৈদিক গ্রন্থে বর্ণিত রয়েছে এই 4 মাস চাতুর্মাস ব্রত যদি কেউ সঠিকভাবে পালন করতে না পারে, 4 মাসের ব্রত যদি কেউ সঠিকভাবে পালন করতে না পারে, তাহলে কার্তিক মাসের 1 মাসের ব্রত সঠিকভাবে পালন করা উচিত। কিন্তু তাও যদি এই কার্তিক মাসের ব্রত কারো ভেঙে যায়, সঠিকভাবে পালন করতে না পারে, তাহলে তিনি এই 4 দিন ভীষ্ম পঞ্চক ব্রত পালন করে সেই সকল ফল প্রাপ্ত হতে পারে। কার্তিক মাসের পুরো এক মাস, এই কার্তিক মাসকে বলা হয় রাধারানীর মাস। আর এই মাসে যা কিছু করা হয় তার অনেক অনেক বেশি ফল প্রাপ্ত হওয়া যায়। আর সেই পুরো কার্তিক মাসের ফল প্রাপ্ত হওয়া যায় এই 4 দিন ভীষ্ম পঞ্চক ব্রত পালন করার মাধ্যমে। আর এই ব্রত পালন করলে ভগবানের প্রীতিবিধান হয়, ভগবানকে প্রসন্ন করা যায় এই ব্রত পালন করার মাধ্যমে। তাই তো আমাদের এই ব্রত অবশ্যই পালন করা উচিত ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য। তো এখন আমরা যে বিধি নিয়ম রয়েছে এই 4 দিন, তা আমরা জেনে নেব। এই 5 দিন আমরা কি কি ফুল ভগবানকে অর্পণ করব। প্রথম দিন ভগবানের শ্রী চরণ কমলে পদ্মফুল অর্পণ করবেন, অর্থাৎ একাদশীর দিন প্রথম দিন ভগবানের শ্রী চরণে পদ্মফুল অর্পণ করবেন। যদি কারো কাছে পদ্মফুল না থাকে, ভগবানের বিগ্রহ না থাকে, তাহলে আপনি মনে মনে ভগবানকে অর্পণ করতে পারেন। মোবাইলে পদ্মফুলের ফটো দেখে ভগবানের চরণে অর্পণ করবেন। ভগবান হলো ভাবাগ্রহী জনার্দন, ভগবান ভক্তের ভাব আর প্রেমকে গ্রহণ করে। তো আপনি মন থেকেও ভগবানকে অর্পণ করতে পারেন। তো দ্বিতীয় দিন ভগবানের জানুদেশে বেলপাতা অর্পণ করবেন, অর্থাৎ ভগবানের হাঁটুতে। তো যেহেতু এই ব্রত 4 দিনে সমাপ্ত হবে, তাই একদিনে দুটি দ্রব্য ভগবানকে অর্পণ করবেন। সকালে ভগবানের চরণে পদ্মফুল অর্পণ করবেন এবং বিকেলবেলা ভগবানের জানুদেশে বেলপাতা অর্পণ করবেন, অর্থাৎ ভগবানের হাঁটুতে বেলপাতা অর্পণ করবেন। তাহলে একাদশীর দিন আমাদের দুটি দ্রব্য ভগবানকে অর্পণ হয়ে যাবে। এবং তারপরে তৃতীয় দিন অর্থাৎ দ্বাদশীর দিন, তৃতীয় দিন আমরা ভগবানকে কি কি অর্পণ করব? গন্ধ দ্রব্য, চন্দন, অগ্রুর, কর্পূর, এই তিনটি দ্রব্য চন্দন, অগ্রুর, কর্পূর মিশ্রণ করে ভগবানের নাভি কমলে অর্পণ করবেন। একসঙ্গে মিশিয়ে চন্দন, অগ্রুর, কর্পূর ভগবানের নাভি কমলে অর্পণ করতে হয়। আর আমরা মন্ত্র কি বলবো? কোনো মন্ত্র যদি আমরা না জানি তাহলে একটি মন্ত্র আমরা বলতে পারি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ভগবানের এই মহামন্ত্রে সমস্ত মন্ত্র রয়েছে, সমস্ত শক্তি রয়েছে। তাই আমরা যদি মহামন্ত্র বলে ভগবানকে অর্পণ করি, ভগবান অবশ্যই গ্রহণ করবে। কলিযুগে কৃষ্ণ নাম বিনা কোনো কিছুই সুসম্পন্ন হতে পারে না। যা কিছু যজ্ঞ তপস্যা রয়েছে ভগবানের মন্ত্র বিনা কখনো সুসম্পন্ন হয় না। তাই আমরা ভগবানের এই মহামন্ত্র বলেই অর্পণ করব সব কিছু। এভাবে চন্দন অগ্রুর কর্পূর মিশ্রণ করে ভগবানের নাভি কমলে অর্পণ করবেন তৃতীয় দিন। চতুর্থ দিন ভগবানকে কি অর্পণ করবেন? চতুর্থ দিন ভগবানকে বেল্লপত্র ও জবা ফুল ভগবানের স্কন্ধ দেশে অর্পণ করবেন। ভগবানের কাঁধে বেলপাতা আর জবা ফুল ভগবানের কাঁধে অর্পণ করবেন। এবং পঞ্চম দিন ভগবানকে মালতী ফুল অর্পণ করবেন। ভগবানের শিরোদেশে মালতী ফুল অর্পণ করার বিধি রয়েছে। পঞ্চম দিন ভগবানের শিরোদেশে অর্থাৎ মস্তকে মালতী ফুল অর্পণ করবেন। এই 5 দিন 5 রকমের বিধি রয়েছে। এবং প্রতিদিন ভগবানকে তুলসীপত্র অবশ্যই ভগবানের চরণে অর্পণ করবেন। তুলসী পাতা প্রতিদিন ভগবানকে অর্পণ করা যায় ভগবানের চরণে। এর মাধ্যমে ভগবান অতি প্রসন্ন হয়। তো এভাবে আমরা 5 দিন এই 5টি বস্তু ভগবানকে অর্পণ করব ভক্তি সহকারে। এই ভীষ্ম পঞ্চক ব্রতের আবার 3টি স্তর রয়েছে। প্রথম স্তর, দ্বিতীয় স্তর, তৃতীয় স্তর। প্রথম স্তরের ব্রত যারা পালন করবেন 2 তারিখ থেকে 5 তারিখ পর্যন্ত, তারা কি কি গ্রহণ করবেন এবং কি কি বর্জন করবেন। সবথেকে প্রথম স্তরের ব্রত হলো যেটা করা খুবই কঠিন, লাখো ভক্তের মধ্যে একজন এই ব্রত করতে পারে। এটা অতি কঠোর প্রথম স্তরে। প্রথম স্তরের ব্রতের নিয়ম হলো প্রথম দিন গোময়ে গ্রহণ করা, একটুখানি গোময়ে গ্রহণ করা। দ্বিতীয় দিন গোচানা গ্রহণ করা, একটুখানি গোচানা। তৃতীয় দিন একটুখানি দুধ গ্রহণ করা। চতুর্থ দিন দধি গ্রহণ করা। আর পঞ্চম দিন গোময়ে গোচানা, দুধ, দধি, ঘিয়ের মিশ্রিত করে এই পঞ্চগব্য একসঙ্গে গ্রহণ করা। অর্থাৎ 5 তারিখে বিকেলবেলা গ্রহণ করে তারপরে 5 তারিখ রাতে চাঁদকে দেখে পালন করা। পালনে কি আহার করা যাবে না, যা কিছু আমরা বর্জন করেছিলাম এই চতুর্মাসে, কার্তিক মাসে, বেগুন, টমেটো, পুঁই শাক, ভেন্ডি, বরবটি, এই সমস্ত কিছু রন্ধন করে ভগবানকে ভোগ নিবেদন করে আমরা মহাপ্রসাদ গ্রহণ করব 5 তারিখ রাতে। তো প্রথম স্তরের ব্রত এরকম অতি কঠিন, শুধুমাত্র এই পঞ্চগ্রব্য গ্রহণ করে ব্রত পালন করা। তো এটা যার পক্ষে সম্ভব সেই শুধু করবেন। আর দ্বিতীয় স্তরের ব্রত যেটা রয়েছে এটা সকলের জন্য করাটা খুবই সহজ হবে। দ্বিতীয় স্তরের ব্রত যারা পালন করবেন, যা কিছু গ্রহণযোগ্য রয়েছে, আলু সেদ্ধ, মিষ্টি আলু সেদ্ধ, কাঁচকলা সেদ্ধ, বাদাম সেদ্ধ, আপেল, কলা, নাশপাতি, আঙ্গুর, আম, নারকেল, নারকেলের জল, কাজু বাদাম, কাঠবাদাম, কিশমিশ, খেজুর, কমলা, মালটা, বাংরি ফল, আমলকি, আখ, লেবু, লেবুর রস, সন্দুক লবণ। দ্বিতীয় স্তরে এই সব কিছু গ্রহণ করা যাবে। দ্বিতীয় স্তরে যা কিছু বর্জনীয়, দ্বিতীয় স্তরের ব্রত পালন করার যা কিছু আমাদের বর্জন করতে হবে এই 4 দিন, দুধ এবং দুগ্ধজাত দ্রব্য, অধিক বীজযুক্ত ফল যেমন পেয়ারা, ডালিম, পেঁপে, শসা, তরমুজ, আতা, এই সকল ফল আমাদের বর্জন করতে হবে দ্বিতীয় স্তরের ব্রত পালন করার জন্য। এবং তৃতীয় স্তরের ব্রত পালন করার যা কিছু গ্রহণ করা যাবে, গ্রহণযোগ্য যা রয়েছে, হবিষ্য অন্ন, আতপ চাল, ঘি, সন্দক লবণ, কাঁচকলা, গম, লেবু, ফল, আপেল, নাশপাতি, আঙ্গুর, আম, নারকেল, নারকেলের জল, কাজু বাদাম, কাঠবাদাম, বাদাম সেদ্ধ, কিশমিশ, খেজুর, কমলা, মালটা, বাঙ্গি ফল, আমলকি, আখ, লেবু, লেবুর রস আর ননিযুক্ত দুধ, এই সব কিছু তৃতীয় স্তরে গ্রহণ করা যাবে। এবং তৃতীয় স্তরে যা কিছু বর্জনীয়, একাদশীর দিন তো অবশ্যই সকলের জন্য একই নিয়ম, শুধুমাত্র ফল আর জল গ্রহণ করা। একাদশীর দিন রবি শস্য গ্রহণ করা যাবে না। একাদশীর দিন এবং একাদশীর পরের দিন 4 দিন যা কিছু বর্জনীয় রয়েছে তৃতীয় স্তরে, তা হলো মুগ ডাল, তিলের তেল, শাক, মূলা, গাজর, সিম, বরবটি, বেগুন, মটরগুটি, ডাল, জিরা, তেঁতুল, অধিক বীজযুক্ত ফল, পেয়ারা, ডালিম, পেঁপে, শশা, তরমুজ, আতা, এই সকল কিছুও তৃতীয় স্তরের ব্রতে বর্জনীয়। তো আমরা জেনে নিলাম তিনটি স্তরের ব্রত পালন করার বিধি, প্রথম স্তর, দ্বিতীয় স্তর আর তৃতীয় স্তর। তো যার পক্ষে যেটা সম্ভব ব্রত পালন করা, সে সেইভাবেই ব্রত পালন করুন। এই তিনটি স্তর রয়েছে, তিনটি বিধি রয়েছে, এভাবে ব্রত পালন করুন। একদম সরল হয়ে গেল আমাদের কাছে। দেখুন প্রিয় ভক্ত, 2 তারিখে একাদশী, একাদশীর দিন তো একাদশীর ব্রত পালন করব যেমনটি আমরা করি। একাদশীর পরের দিন যেভাবে আমরা পালন করি, অনেক প্রসাদ গ্রহণ করি, সেটা না করে শুধুমাত্র একটা জগন্নাথের মহাপ্রসাদের চাল গ্রহণ করব। তারপরে আবার বাকি 3 দিন, 3 তারিখ, 4 তারিখ, 5 তারিখ, এই 3 দিন আমরা ফল খেয়ে বা হবিষ্যান্ন খেয়ে ব্রত পালন করব। তবে সূর্য ডোবার আগেই গ্রহণ করা উচিত, অর্থাৎ সকালে আর বিকালে, এভাবে দুইবার আপনারা গ্রহণ করুন, ফল কিংবা হবিষ্যান্ন, যে যেভাবে পারেন। আর 5 তারিখে সন্ধ্যার পরে চন্দ্রকে দেখে মহাপ্রসাদ গ্রহণ করুন, পালন করুন। ভীষ্ম পঞ্চক ব্রত পালন করার মাধ্যমে ভগবানের নিত্য ধাম প্রাপ্ত হওয়া যায়। একটি গোপনীয় তত্ত্ব আপনাদেরকে বলছি, স্বাভাবিকভাবে আমরা যে ভক্তি করি এর মাধ্যমে আমরা বৈকুণ্ঠ লোক প্রাপ্ত হই, ভগবানের অনন্ত বৈকুণ্ঠ রয়েছে। কিন্তু এই ভীষ্ম পঞ্চক ভগবানকে এতই প্রসন্ন করে, এই ভীষ্ম পঞ্চক ব্রত যারা পালন করে তারা ভগবানের নিত্যধাম সেই গোলক বৃন্দাবন প্রাপ্ত হতে পারে। গোলক বৃন্দাবন প্রাপ্ত হওয়া যায় ভীষ্ম পঞ্চক ব্রত পালন করার মাধ্যমে। তো সঠিকভাবে এই ব্রত পালন করুন আর ভগবানের বিশেষ কৃপা লাভ করুন। এবার আরেকটি বিষয় রয়েছে তর্পণ করার বিষয়ে। তর্পণ আমরা কিভাবে করব? তো আপনাদের বাড়ির পাশে যা কিছু জলাশয় রয়েছে, নদী রয়েছে কিংবা গঙ্গা রয়েছে, সেখানেই তর্পণ করতে পারেন। যদি জলাশয়, নদী, গঙ্গা কিছুই না থাকে, তাহলে আসমানের মাধ্যমে ঘরে বসেও তর্পণ করা যায়। মনটাই হলো আসল। আমরা ঘরে বসেও ভক্তিভাবে এই তর্পণ করতে পারি। তো সেই তর্পণের বিধি আমরা জানব। পবিত্র গঙ্গা বা নদীতে অথবা পুকুরে তর্পণ করবেন। 5 দিন না পারলেও 3 দিনে একবার। নিয়ম হলো প্রতিদিন তর্পণ করা, কিন্তু তা যদি আমরা না পারি তাহলে শেষের দিন 5 তারিখে তর্পণ করা যায়। ভীষ্মদেবের উদ্দেশ্যে তর্পণ করবেন। বাড়িতে তর্পণ করার সহজ নিয়ম, আসমান পাত্র ও বিসর্জন পাত্রের মাধ্যমে তর্পণ করতে পারেন। এক্ষেত্রে একটি আসমান পাত্র লাগবে, একটি অর্ঘ্য জলের পাত্র লাগবে, আর একটি বিসর্জনের পাত্র প্রয়োজন হবে। তো 3টি পাত্র আমাদের লাগবে, অথবা আমরা তার আগে স্নান করে তিলক ধারণ করে এই 3টি পাত্র নিয়ে বসবো। 2টি পাত্রে জল থাকবে আর সেখানে 3বার গঙ্গা বলে গঙ্গা দেবীকে আহ্বান করা, আর একটি পাত্র থাকবে বিসর্জন পাত্র, যেটা আমরা ওই জল অর্পণ করব। তারপর তর্পণ মন্ত্র উচ্চারণ করে তর্পণ করতে হয়। তর্পণের বিধি হলো, তর্পণের 2 হাত ডান দিকে ও নিচে কাত করে নিবেদন করা হয়, যাতে জল ডান বৃদ্ধাঙ্গুলের নিচ দিয়ে প্রভাবিত হতে পারে। এভাবে তর্পণ করতে হয়। আসমান করে দেহশুদ্ধি করতে হয় প্রথমে, তারপরে শ্রী গুরুদেবের প্রণাম করতে হয় এবং তীর্থকে আহ্বান করতে হয়, তারপরে স্নানের সংকল্প করতে হয়, গঙ্গা দেবীকে প্রণাম করতে হয়। আর এই সব কিছু মন্ত্র আমরা কি ব্যবহার করব না, ভগবানের দিব্য নাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই হরে কৃষ্ণ মন্ত্রের মাধ্যমে আমরা সব কিছু তর্পণ করব। এরপরে ওই আসমানের জলকে স্পর্শ করে আমরা গঙ্গা দেবীর কাছে প্রার্থনা করে গঙ্গাকে আহ্বান করব। তো তারপরে আমরা ওই জল দিয়ে ভীষ্মদেবের উদ্দেশ্যে তর্পণ নিবেদন করব। উত্তর দিকে মুখ করে আমরা তর্পণ করব 3বার। এত মন্ত্র বিধি কিচ্ছু লাগবে না, শুধুমাত্র ভগবানের নাম জপ করে হরে কৃষ্ণ মহামন্ত্র বলে তর্পণ করুন, তাহলেই অবশ্যই ভগবান সন্তুষ্ট হবে। সবথেকে আসল হলো সরল হৃদয় ভগবানকে ভালোবাসা। ভগবানকে ভালোবাসলেই ভগবান সেই ভালোবাসা গ্রহণ করে। তাই এই সকল মন্ত্র অতটা গুরুত্বপূর্ণ নয়, ভক্তিটাই গুরুত্বপূর্ণ, প্রেমটাই গুরুত্বপূর্ণ। প্রেম সহকারে এই ব্রত পালন করুন, ভগবান প্রসন্ন হবে। 3বার তর্পণ মন্ত্র উচ্চারণ করে তর্পণ করতে হয়, উত্তর দিকে মুখ করে। তর্পণে 2 হাত ডান দিকে ও নিচের হাত করে নিবেদন করতে হয়, যাতে জল ডান বৃদ্ধাঙ্গুলির দিয়ে নিচের দিকে প্রভাবিত হয়। তারপরে অর্ঘ্য দান করতে হয় 3বার। তারপরে ভীষ্মদেবের উদ্দেশ্যে প্রণাম নিবেদন করবেন এবং সূর্যদেবের উদ্দেশ্যেও প্রণাম মন্ত্র বলে 3বার জল দান করবেন এবং অন্তিমে সমস্ত জীবের উদ্দেশ্যে জল দান করবেন। যারা এই জগতে অনেকে রয়েছে ব্রত পালন করে না, ভগবানের বিধি পালন করে না, তাদের সকলের উদ্দেশ্যে আমাদের জল দান করা উচিত। এর মাধ্যমে সকলের কল্যাণ হবে। তো প্রথমে ভীষ্মদেবের উদ্দেশ্যে তর্পণ, অর্ঘ্য, প্রণাম মন্ত্র তারপরে সূর্যদেবের উদ্দেশ্যে প্রণাম মন্ত্র বলে তিনবার জল দান করা, সমস্ত জীবের উদ্দেশ্যে জল দান করা। এভাবে এই তর্পণ করতে হয়। যদি কারো বাড়ির পাশে জলাশয় কিংবা গঙ্গা নদী থাকে তাহলে সেখানে গিয়ে তর্পণ করতে পারেন, আর তা না হলে এভাবে বাড়িতে এই তিনটি পাত্রের মাধ্যমে যেভাবে বললাম এই তর্পণ করতে পারেন। আর যদি কেউ তাও কিছু না পারেন তাহলে মনসে সব কিছু করতে পারেন। ব্রত পালন করে মনের মাধ্যমে সব কিছু করা যায়। আর এই সকল যে 5 দিন 5 রকমের ফুল ভগবানকে অর্পণ করার বিধি রয়েছে, যদি এই সকল ফুল আপনার হাতের কাছে থাকে তাহলে অর্পণ করবেন, না হলে মন থেকে অর্পণ করে দেবেন। যদি আমাদের সেই ব্যবস্থা না থাকে, হাতের কাছে এই সমস্ত বস্তু না থাকে, তাহলে আমরা কোথা থেকে নিয়ে আসবো? তখন কি করতে হবে না, মন থেকে অর্পণ করতে হবে। ভগবান হৃদয়ের ভালোবাসাকে গ্রহণ করে। তেমনই দৃষ্টান্ত আমরা দেখতে পাই, ভগবান ভালোবাসা প্রেমের কাছে, যার কাছে প্রেম নেই, ভক্তি নেই, সেখানে ভগবান কখনো যায় না। দুর্যোধন অনেক রকমের 56 আইটেম রান্না করে ভগবানকে ডেকেছিল, কিন্তু সেখানে ভক্তি ছিল না, তাই ভগবান সেখানে যায়নি। বিদুরের ঘরে গিয়ে বিদুরের পত্নী একটি কলার শোখা দিয়েছিল, ভগবান সেটাই গ্রহণ করেছে। তো ভগবান কিছুই গ্রহণ করে না, ভগবান শুধু ভক্তের হৃদয়ের প্রেমকে গ্রহণ করে। যদিও ভগবানকে ডাকেনি, তাও ভগবান সেখানে গিয়েছে, আর সেখানে গিয়ে ভক্তের প্রেমকে ভগবান গ্রহণ করেছে। তো ভগবান হলো ভক্ত বৎসল। ভগবানকে ভক্তির মাধ্যমে জয় করা যায়। ভগবান নিজেই বলেছেন অহম ভক্তা পরাধীনা। কৃষ্ণ বলেছে এই সকল জগৎ জানে আমাকে যে আমি স্বরাট স্বতন্ত্র, কিন্তু আমি স্বরাট হলেও স্বতন্ত্র হলেও আমি আমার ভক্তের অধীন। অহম ভক্তা পরাধীনা। যে ভক্ত আমাকে ঐকান্তিক ভক্তি সহকারে ভালোবাসে তার প্রেমের কাছে আমি পরাধীন হয়ে যাই। তেমনই আমরা এই ব্রত ভক্তি সহকারে পালন করে ভগবানকে প্রসন্ন করতে পারি। আর কিছুই লাগবে না, কোনো ভয় পাওয়ার কিছু নেই। সরল হৃদয়ে ব্রত পালন করুন, এত সব মন্ত্র কিছু লাগবে না। কৃষ্ণ নাম জপ করে সব কিছু অর্পণ করুন, সর্বসিদ্ধি প্রাপ্ত হয়ে যাবে। বেশি বেশি করে কৃষ্ণের নাম জপ করুন আর ভাগবতম পড়ুন, কৃষ্ণ প্রেম আপনি অবশ্যই প্রাপ্ত হবেন। তো এভাবে এই ভীষ্ম পঞ্চক ব্রত পালন করে ভগবানের বিশেষ কৃপা লাভ করুন। আশা করি আপনারা সকলে এই ব্রত পালন করবেন আর ভগবানের সন্তুষ্টি বিধান করবেন। আপনাদের সকলকে এই ভীষ্ম পঞ্চক ব্রতের অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন রইল। আমার জন্য প্রার্থনা করবেন যেন আমি এই ব্রত পালন করে ভগবানকে সন্তুষ্ট করতে পারি, এই দুর্লভ মনুষ্য জন্ম সার্থক করতে পারি। রাখবেন নিজেদের অনেক অনেক যত্ন, থাকবেন কৃষ্ণ ভাবনাময়। রাধে রাধে।